বরখাতেই তো হাত দিয়েছে, শরীরের অন্য জায়গায় হাত দিলে কি হতো? এবার গর্ভবতী বানালেন শুভেন্দু অধিকারী। বন্ধুরা, আপনারা হয়তো বিভিন্ন মারফত সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় দেখেছেন, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটি রাজ্যের সর্বোচ্চ পদে বসে থাকা একজন মানুষ, যে মুখ্যমন্ত্রী পদে বসে রয়েছে, উনি একটি পত্র বিতরণ অনুষ্ঠানে একজন মেয়ে যার নাম নুসরাত, একজন ডাক্তার, ভাবুন একজন ডাক্তারি পড়তে কতটা কষ্ট, কতটা ত্যাগের প্রয়োজন হয়, সেই মেয়েটির বোরখা ধরে টেনে খুলে দেয়। একটি নির্লজ্জ ভিডিও, একটি নির্লজ্জ কর্মকাণ্ড। এই ঘটনা বয়ানবাজি করার মতো পরিস্থিতিতে নেই। পুরো ভারতবর্ষকে নির্বাক করিয়ে দিয়েছে এই নীতিশ কুমারের দায়িত্ব জ্ঞানহীন একটা নিম্ন মানসিকতার ঘটনা দেখে বা ঘটনার সাক্ষী হয়ে আমরা প্রত্যেকেই এতে মর্মাহত। আর নুসরাত একজন মুসলিম মেয়ে বলে নয়, এটা প্রত্যেকটা নারীরই নিজের ইজ্জত, নিজের আব্রু রক্ষা করার অধিকার আছে। এই নীতিশ কুমারকে কে অধিকার দিয়েছে যে একজন নারীর ইজ্জত নিয়ে খেলা করতে? এতে পরিষ্কার একটা বার্তা যে হয়তো নীতিশ কুমারের যে মানসিক পরিস্থিতি, যে মানসিক স্বাস্থ্য, সেটা ঠিক নেই। আর যদি উনি এই ধরনের কর্মকাণ্ড করে, যেহেতু করেইছে, আপনারা সাক্ষী রয়েছেন, তাহলে এটা পরিষ্কার বলা যায় যে ওনার ওই পদে থাকার যোগ্যতা উনি হারিয়ে ফেলেছে। উনি ওই পদে থাকার যোগ্যই নেই। উনি যে ঘৃণাদায়ক কর্মকাণ্ড করেছে, যে নির্লজ্জ কর্মকাণ্ড করেছে, ওনার আর ওই পদে থাকার কোনো যোগ্যতা নেই, উনি সেই অধিকার হারিয়ে ফেলেছে। আর এরই মধ্যে আরও একটি নিম্ন রুচির পরিচয় দিয়েছে উত্তরপ্রদেশের ক্যাবিনেট মিনিস্টার। সেই ক্যাবিনেট মিনিস্টারকে যখন নীতিশ কুমারের এই কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন করা হয়েছে, উনি যে বয়ানবাজি করেছে সেটা নিচু মানসিকতার সমস্ত সীমাকে উল্লঙ্ঘন করেছে।
अरे वो भी तो आदमी है ना, पीछे नहीं पड़ जाना चाहिए। छू दिया नकाब तो इतना हो गया, कहीं और छूते तब क्या हो जाता।
नहीं तो आपको क्या लग रहा है कि कहीं और भी छू लेते क्या है? आप इस तरह की बात कर रहे हैं, क्या कहीं और छू लेते?
नहीं, आप लोग तो अब नकाब पर इतना है, कहीं और चेहरा वहरा छुआ जाता है, कहीं और उंगली पड़ जाती तब क्या करते हैं आप लोग। नकाब तो छूना लाजमी, क्योंकि।
কি বলেছে উনি? যে বুরখাতেই তো হাত দিয়েছে, শরীরের অন্য জায়গায় হাত দিলে কি হতো? ভাবুন, একটা মানুষের মানসিকতা কতটা তোলানিতে গেলে, কতটা নির্লজ্জ বেহায়া হলে এই ধরনের বয়ানবাজি করতে পারে। বন্ধুরা, যারা মুসলিম মেয়ে বলে বিভিন্ন ধরনের বিতর্কিত মন্তব্য করছেন, আপনাদের একবার ভাবা উচিত যে এই প্রসঙ্গ শুধুমাত্র একজন মুসলিম মেয়ে বলে এই প্রসঙ্গটি নয়, একজন প্রত্যেকটা নারীরই ইজ্জত আবরু ঢাকার অধিকার রয়েছে, প্রত্যেকটা নারীরই অধিকার রয়েছে, কারো অধিকার নেই সেই ইজ্জত আবরু নিয়ে খেলা করার।
আপনারা যারা এই ধরনের বয়ানবাজি করছেন, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যদি এই ধরনের নিম্ন মানসিকতার মানুষজন আপনার বাড়ির কারো ওড়না ধরে টানাটানি করতো, তাহলে কি এই বয়ানবাজিগুলো করতে পারতেন? এই ধরনের মেরুকরণ আপনারা করতে পারতেন? আমার মনে হয় যে নীতিশ কুমার যতটা ঘৃণাদায়ক কর্মকাণ্ড করেছে, ঠিক ততটাই দোষে দোষী, ততটাই নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে এই উত্তরপ্রদেশের ক্যাবিনেট মিনিস্টার। যে উত্তরপ্রদেশ নারীর সম্মান নিয়ে কথা বলে, ওনাদের মূল এজেন্ডাটাই নারীর অধিকার, নারীর সম্মান। আজকে কি এই ধরনের বয়ানবাজি করার জন্য উত্তরপ্রদেশ সরকার বুলডোজ করে এই মন্ত্রীর মুখ বন্ধ করবে? আমার বাংলায় যদি এই ধরনের কেউ বয়ানবাজি করত, আমরা উত্তরপ্রদেশ থেকে সেই এনকাউন্টার নীতি ধার করে এনে আমরা এনাকে সেলুটিভ করে দিতাম। আমি তো এতদিন থেকে জানতাম, আর আমি কেন, আপনারা প্রত্যেকেই জানেন যে একটি কয়লাও যদি বিজেপির ওয়াশিং মেশিনে প্রবেশ করে তাহলে সাদা হয়ে বেরিয়ে যায়। কিন্তু এবার একটা নতুন বাণী যে যেই বিজেপিতে প্রবেশ করবে সেই সাবান মার্কা নেতৃত্ব হয়ে যাবে। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, সেই নন্দীগ্রামের একটি মেয়ে যার নাম অষ্টমী, সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলে বলে তিনি যে অভিযোগ করেছে যে শুভেন্দু অধিকারীর চেলাপেলাগুলো তার ভিডিও, তার ফটো এডিট করে নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে, নির্লজ্জ বেহায়া কর্মকাণ্ড করেছে, অষ্টমী সরকারকে গর্ভবতী বানিয়ে ছেড়েছে। কি ধরনের মানসিকতা? বিজেপিতে কি সবাই এই নিম্ন মানসিকতারই হয়? আমরাও তো এআই দিয়ে কাজ করতে জানি, আমরাও তো এআই দিয়ে ফটো এডিট করতে জানি, কই আমাদের মাথায় তো এই ধরনের নিম্ন মানসিকতা কখনো জেগে ওঠেনি। আপনারা সাক্ষী থেকেছেন
না, এত লোককে আমার পেছনে লাগিয়ে দিয়েছেন, তাতে হয়নি না? এত সোশ্যাল মিডিয়াতে আপনি লোক নামিয়েছেন আমার বিরুদ্ধে যে এত নোংরা নোংরা কথা বলে, তাতে আপনার হয়নি না? শেষ পর্যন্ত এইরকম এডিট করে, এইভাবে ফটো এডিট করে ফেসবুকে ছাড়ছেন আপনি। তাই তো আপনার বাঁদর বাচ্চা এগুলো করছে। একটা কথা মাথায় রাখবেন, শুভেন্দু অধিকারীকে বলছি, আপনার নির্দেশেই এগুলো হচ্ছে, কারণ আপনি বিজেপির রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলনেতা, আপনার নির্দেশ তার এগুলো হতে পারে না।
যে রোজিনা, একজন সাংবাদিক রোজিনা রহমান, ইনি সাধারণত আমি রোজিনা রহমানকে সাপোর্ট করি না, কারণ কিছুদিন আগে প্রিয় পাত্রী ছিল বিজেপির এই রোজিনা রহমান। আজকে হঠাৎ কি হয়ে গেল যে বিজেপির সমস্ত অন্ধভক্ত চেলাচামুন্ডা রোজিনা রহমানের পিছনে পড়ে গেল। রোজিনা রহমানের কি ধরনের ছবি ভাইরাল করা হয়েছে আপনারা দেখেছেন? ঠিক একই কায়দায় অষ্টমী সরকারের ভিডিও ফটো এডিট করে তাকে গর্ভবতী বানিয়ে একটি নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে। বন্ধুরা, এখানেই প্রসঙ্গ বা এখানেই প্রশ্ন যে বিজেপি কারো না, না বিজেপি, যে বিজেপি বেটি বাঁচাও বেটি পড়াইয়ের কথা বলে, কিন্তু এই বেটি বাঁচাও বেটি পড়াইয়ের আড়ালে এরা ধাপ্পাবাজি নারীদেরকে অসম্মান করার সমস্ত সীমা অলঙ্ঘন করে। এরা কারোই না।
এই কথাটাই আপনাদের মনে রাখতে হবে যে এই বিজেপি না হতে পেরেছে নারীদের, না হতে পেরেছে গরিব দুঃখীর, কারোই না বিজেপি। পরিষ্কার কথা, একটি কথাই যে কারোই না।